আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যখন আমরা দুই হাজার সালে এখানে উত্তর হাওলা উচ্চ বিদ্যালয়, বর্তমানে কলেজ, তখন উত্তর হাওলা উচ্চ বিদ্যালয় ছিল। আমরা যখন এখানে পড়াশোনা করছি, আমি যখন ষষ্ঠ শ্রেণীতে দুই হাজার সালে ভর্তি হয়েছি, আমার মনে আছে আমার আব্বার সাথে জানুয়ারি মাসের পাঁচ তারিখে আমি এখানে আসছি ভর্তি হওয়ার জন্য। যখন ভর্তি হয়েছি তখন আমাদেরকে এদিকে, এখন তো দেখতেছেন যে এখন ইনশাল্লাহ এখানে বিল্ডিং, এই ভবনটা ছিল না, শুধু এখানে তিন ঘর ছিল। ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণী, অর্থাৎ ক্লাস সিক্স এবং এই ক্লাস সেভেনের ছাত্রছাত্রীকে এদিকে বসাইতো স্যাররা। কারণ যখন আমরা এই প্রাইমারি স্কুল থেকে যে ছাত্রছাত্রীগুলো আসতাম, যে আসলে তো আমাদের প্রাইমারি স্কুলের সব ছাত্রছাত্রী ওই how cow কিচিরমিচির চিল্লে চিল্লি এগুলো করা, তখন আমাদের সিনিয়র বাইরে ওই যে বললাম যে নবম দশম শ্রেণী ওইদিকে রুম ছিল, যে তারা স্যাররা এবং আমাদের সিনিয়র বাইরে বলতো যে এদের গায়ে থেকে এখনও প্রাইমারি স্কুলের সুগ্রাণ আছে, মানে অর্থাৎ প্রাইমারি স্কুলের গ্রান এদের গায়ে থেকে যায় না, প্রাইমারি স্কুলের স্বভাব। তো এই জন্য আসলে ওই যে আমরা তো আসলে প্রাইমারি স্কুলের স্বভাব ঠিকই, কারণ অনেক চিল্লে চিল্লে হাউকাউ করতাম, এই জন্য আমাদেরকে আসলে একটু দূরে রাখতো, আমরা এদিকে বসতে বসতাম। তবে এখন এখানে বিল্ডিং হয়েছে, এখন অনেক ছাত্রছাত্রী এখন কলেজ, এটা কলেজ শাখা মনে হয়, যেখানে এখন বিল্ডিং। আমাদের সময় এগুলো বিল্ডিং ছিল না, এগুলো শুধু টিনি ঘর ছিল। এই ভবনটার পিছন দিয়ে বট গাছ ছিল, এখানে টিনি ঘর ছিল। ষষ্ঠ শ্রেণীতে এবং যখন সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী এখানে বসাতো, আমার মনে আছে বিশেষ করে ভুঁইয়া স্যার, তারপর উত্তরালা সেলিম স্যার, নারায়ণপুরের নুরুল আলম নুরুল আলম স্যার, যে তাদের হাস্য রসিকতার যে পাঠদানের যে ভাবগম্ভীর্য, তারা আসলে যেভাবে শিক্ষাদান করতো এটা খুব অকল্পনীয়, ভুলার মতো নয়, তা আসলে ভুলাও যায় না। বিশেষ করে ভুঁইয়া স্যারের কথা, ফারুক স্যারের কথা, সেলিম স্যারের কথা, সাইদ স্যারের কথা, অনেকের কথা আসলে ভুলে যায় না। এখানে আবার এখন শহীদ মিনার করা হয়েছে, নতুন করে আসলে শহীদ মিনার করা হয়েছে। এখন আমরা শহীদ মিনারে আছি। এটা আমাদের সময় এখানে ছিল না, শহীদ মিনার ছিল না। এ মাঠের এই অংশটা অর্থাৎ এইদিকে ছিল না, এদিকে একটা নির্ভর ছিল যে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীকে এখানে আমরা আসতে এখানে পড়তাম। এখন আমরা আমরা আছি শহীদ মিনারের সামনে। এদিকে কোনো মাঠের কোনো অস্তিত্ব ছিল না আরও বিশ বছর আগে। এটা একটু দেখা, এদিকে পানি দেখা, এটা কিন্তু মাঠ, বন্যার কারণে এখন পানি হওয়াটা আছে যে এটা কিন্তু মাঠ এবং ওইদিকে কলেজ শাখা, এদিকে এখন চল স্কুল চলাকালীন এগুলো রুমগুলো ব্যবহার করা হয়। তো এদিকে মাঠ দুই হাজার সালে এবং দুই হাজার পাঁচ সাল পর্যন্ত যে এই জায়গায় কোনো মাঠ ছিল না, এটা খালি সম্পূর্ণ ছিল পুকুর ডোবা, এখানে কচুরি পানা ভরপুর ছিল। পরবর্তী দুই হাজার আটে আটের মনে হয় এখানে এগুলো ভরাট করা হয়েছে। আর এদিকে এখন যে টিনিঘাটটা দেখতেছেন, এই টিনিঘাটটাও এখানে ছিল না, মানে টিনিঘাট ছিল এই পর্যন্ত, এইটা ছিল এই পর্যন্ত লাস্ট ছিল। তো এখানে আসে আমরা ষষ্ঠ শ্রেণী যখন ভর্তি হয়েছি তখন আমরা এদিক দিয়ে আসে এই রুমটায় ঢুকতাম। তা আমি সকাল বাসা আসে হয়তো সেকেন্ড টুল বা ফার্স্ট টুলে কানা দিয়ে বই রাখি চলে যেতাম। এরপরে বিভিন্ন জায়গায় ওই দিঘির পাড়া ওইদিকে যাবো, ওইদিকেও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
যে এখন এই স্কুলটা এদিকে এখন বিল্ডিং হওয়ার কারণে টিনিঘরটা একটু এদিকে নিচে, কিন্তু হয়তো ওইদিকে ছিল না, আরও এদিকে ছিল। তবে টিনিঘর ছিল। আমাদের ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণী ছাত্রছাত্রীদের এখানে বসাইতো, কষাকা খসাকা। যে আমাদেরকে তখন ছাত্রদেরকে ছিল কষাকা আর মেয়েদের ছিল খসাকা, তবে কষাকা খসাকা ছিল, এখনও আছে। তবে আমি আসলে দুর্ভাগ্য, আমি মনে করলাম আমার স্যারকে যে কোনো একজন স্যারকে পাইব। তবে ইনশাল্লাহ আমি যেহেতু ভিডিও করে দেখাইতেছি, এতে হয়তো যদি কোনো বিশেষ কোনো তথ্য আমি দিতে পারতেছি না, যে ইনশাল্লাহ যখন এখানে আবার আসবো, যে স্কুল চলাকালীন সময় যখন শিক্ষা প্রতিষ্ঠান চলাকালীন থাকবে, অনেক ছাত্রছাত্রী থাকবে, তখন ইনশাল্লাহ স্যারদের সাথে যারা পুরান স্যার ছিল আমাদের দুই হাজার সালে, দুই হাজার পাঁচ সালে, যে অনেক স্যারের সাথে ইনশাল্লাহ সাক্ষাৎ করা হবে। স্কুল চলাকালীন সময় আমি একসময় আসলে তখন বিস্তারিত আরও বলবো। এই স্কুলের ইনফরমেশন এখন আমি যেন কোনো ভালো কোনো ইনফরমেশন দিতে পারতেছি না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আর যদি কোনো কথা মাঝে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে এটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হলো বড় কথা। আসসালামু আলাইকুম।